আপনাদের প্রত্যেককে অভিনন্দন। পশ্চিমবঙ্গে যত মানুষ আমাদের যে যে প্রান্ত থেকে দেখছেন তাদেরকে বলতে চাই, আগামী 27শে ফেব্রুয়ারি 2025 ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত Kolkata Ola Uber app cab operator and drivers union CITUর পক্ষ থেকে অফলাইন ডে পালন করা হবে। পাশাপাশি দুপুর 1টা থেকে রামলীলা ময়দানের সামনে জমায়েত করে আমরা পরিবহন দপ্তরে ডেপুটেশন দেব এবং বিক্ষোভ দেখাবো। আপনাদেরকে আমরা এটাও জানাতে চাই, আমরা বাধ্য হয়েছি, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে আমরা বলতে চাই, আমরা অফলাইন করতে বাধ্য হচ্ছি। 2018-র পর থেকে অ্যাপ ক্যাব চালকদের, বাইক ট্যাক্সি চালকদের কোনো রকম ভাড়া বাড়েনি, এটা আপনারা জানুন, আপনাদের জানা দরকার। তাই আজকে আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের অনেক কিছু দাবি রয়েছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে বারবার মিটিং করেছি। ওলা, উবের, ইনড্রাইভ, পোর্টার, র্যাপিডো সমস্ত অ্যাপ ক্যাব কোম্পানিগুলো, ডেলিভারি কোম্পানিগুলোকে আমরা আমাদের নোটিফিকেশান দিয়েছি, আমরা আমাদের যে নোটিশ সেটা তাদেরকে পাঠিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো সঠিক উত্তর আমরা পাইনি। আমরা পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন সচিবকেও বারবার চিঠি দিয়েছি, পরিবহন মন্ত্রীর সাথেও একাধিকবার মিটিংয়ে বসেছি, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। আপনারা জানেন, যারা নিয়মিত খবর দেখেন, পরিবহন সচিব মাস দুয়েক আগে একটা সার্কুলার দিয়েছিল, সেখানে পরিষ্কার বলে দিয়েছিল 31শে মার্চ 2025 এরপর থেকে সাদা নাম্বারে যারা বাইক ট্যাক্সি চালায়, যারা বাণিজ্যিক কাজে বাইককে ইউজ করে, তারা বাইক ট্যাক্সি চালাতে গেলে 31শে মার্চের পর ফাইন হবে। মানে আইনিভাবে চলতে গেলে কি করতে হবে, মন্ত্রী বলেছেন যে হলুদ নম্বর করতে হবে এবং তার জন্য প্রত্যেকটা আরটিওতে তিনি সার্কুলার দিয়েছেন যে সমস্ত আরটিওতে মঙ্গলবার এবং বুধবার হলুদ নম্বরের কাজ হবে। আমরা 2 মাস ধরে দেখেছি, প্রত্যেকটা আরটিওতে আমরা গিয়েছি, আরটিওর অফিসাররা যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাইনি। পেয়েছি কি শুধু আজ আসো কাল আসো। লোনের নাম্বার, আপনারা জানেন পশ্চিমবঙ্গে কাজ নেই, বেকার যুবকরা একটা বাইক কিনেছে, কিনে লোনের মাধ্যমে বাইক কিনেছে, কিনে লোন শোধ করছে, পরিবারের মুখে অন্ন তুলে দিচ্ছে, মায়ের ওষুধ কিনছে, ছেলে মেয়ের লেখাপড়ার খরচ জোগাড় করছে। এটা কোনো অপরাধ নয়। আমরা নিয়ম মানতে চাই। আমরা একথাও আপনাদের জানাতে চাই, যারা বাইক ট্যাক্সি চালান তাদের প্রত্যেককে বলতে চাই যে কলকাতা শহরে যারা বাইক ট্যাক্সি চালান তারা এটা জানুন, আমরা CITU কলকাতা ওলা উবের হলুদ নম্বরে সার্কুলার দিইনি। পশ্চিমবঙ্গে 2020-র পর থেকে যে বাইক ট্যাক্সি চলছিল, বিভিন্ন ক্ষেত্রে পুলিশ অফিসাররা 5,000 টাকা 10,000 টাকার কেস করছিল, জরিমানা। এই লাল ঝান্ডা CITU Ola Uber app cab operator and drivers union একত্রিত হয়ে যেই যেই জায়গায় কেস দেওয়া হতো লড়াই করতো। এর প্রতিফলে তৎকালীন পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিম তার সাথে বারংবার আমাদের বৈঠক হয়, তিনি বলেন এটা ইললিগাল কাজ, অবৈধ কাজ। তো আমরা বললাম স্যার তাহলে কি করা যায়? বললো তোমাদেরকে বাণিজ্যিক নাম্বার নিতে হবে, হলুদ নম্বর করতে হবে। আমরা বললাম স্যার আপনারা যেটা বলছেন আমরা আইন মেনে চলতে চাই, আমরা রাজি। অনেকের মনে এই প্রশ্ন থাকে CITU হলুদ নম্বর করেছে, এটা একদম ভুল। আমরা আপনাদের জন্য লড়াই করেছি, যে আপনাদের এখন কেস দিচ্ছে না পুলিশ, সেটা আমাদের লড়াইয়ের ফলে। এর ফলে মন্ত্রীর সাথে একাধিকবার বৈঠকের ফলে মন্ত্রী, পরবর্তী মন্ত্রী হলেন স্নেহাশিস চক্রবর্তী স্যার, তার সাথে বৈঠকের ফলে আমরা এই হলুদ নম্বরটা আইনিভাবে পাশ হলো এবং তারপর থেকে 4-5 বার ক্যাম্প হয়েছে, কিন্তু তারপরে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি হলুদ নম্বরের ক্ষেত্রে। সাধারণ যারা এটাকে রুজি রুটি হিসাবে বেছে নিয়েছে, আমরা চাই সরকারের এই নিয়মটা সবাই মানুক, একটা পরিকাঠামোর মধ্যে আসুক। কিন্তু এখানে অনেক প্রশ্ন রয়েছে। হলুদ নম্বর করাতে যাচ্ছে, লোনের গাড়ি তো হ্যারাসমেন্ট হচ্ছেই। এই লোনের গাড়ির ক্ষেত্রে সরকার কি ভাবছে, 31 তারিখের পরে, 31শে মার্চের পরে যে কেস দেওয়া হবে, যে ছেলেটি লোনে গাড়ি কিনেছে তার কি অপরাধ? সে আরটিওতে যাচ্ছে, বারবার ফিরে আসছে। এই সমস্যার সমাধান করতে হবে পরিবহন সচিব এবং পরিবহন মন্ত্রীকে। আরটিওর অফিসারদের কথাবার্তা মনে হয় যে তারা মানে মন্ত্রী মিনিস্টারের ওপরে যেভাবে হ্যারাসমেন্ট করে, যা কথাবার্তা বাজে, বিশেষ করে হাওড়া আরটিওর যিনি আরটিওর মেন অফিসার আছেন, তিনি আমার পরিচয় না জেনেই আমাকে যেভাবে অপমান করেছে, অন্যায়ভাবে আমার সাথে যেভাবে কথা বলেছে, তার প্রতিবাদ জানাই। কিন্তু আমি পরিবহন মন্ত্রীকে চিঠি দিইনি, চিঠি দেবো। চিঠি দিইনি এই কারণেই যে গোটা পরিবহন সেক্টরে যা হচ্ছে তাতে কি হবে, চিঠি দিলে বড়জন তাকে দুটো কথা শোনাবে, কিন্তু আমাদের শ্রমিকদের কি লাভ হবে? আমরা চাই প্রত্যেকটা আরটিও অফিসার বাইক ট্যাক্সিকে গুরুত্ব দিয়ে দেখুক। গত মঙ্গলবার বারাসাত আরটিওতে গিয়েছিলাম, বারাসাত আরটিওতে গিয়ে বড়বাবুর কাছে হাত জড়ো করতে হয়েছে আমাকে, স্যার একটু করে দিন, লোনের নাম্বারটা তো হচ্ছে না, সেটা ব্যাপার আইনি ব্যাপার আছে, আপনি ক্যাশের গাড়িগুলো করে দিন। বলছে ডিএম সাহেব অ্যাপ্রুভাল না দিলে হবে না। 2 মাস 2.5 মাস ধরে, 15 দিন 20 দিন ধরে ডিএম স্যারের অ্যাপ্রুভাল দেওয়ার সময় হচ্ছে না। আমরা বলতে চাইছি যে আপনি আরটিও অফিসার আছেন, ডিএম আছেন, পশ্চিমবঙ্গ সরকারের বেতন নিচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পকে আপনাকে করতে হবেই কাজ। আপনি কাজ করতে পারছেন না, আপনি একটা অ্যাপ্রুভাল দিতে 2 মাস 3 মাস লাগিয়ে দিচ্ছেন, কারোর কাগজপত্র যদি ভুল থাকে তাকে জানিয়ে দিন হবে না, কিন্তু আপনারা জানাচ্ছেন না। আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাতে চাই যে আরটিও অফিসারদের ব্যবহার ঠিক করতে হবে, পরিবহন মন্ত্রীকে নতুন করে সার্কুলার জারি করতে হবে। হলুদ নম্বর ক্ষেত্রে লোনের গাড়ি হচ্ছে না, সেই লোনের গাড়ির সঠিক সমস্যা সমাধান করতে হবে। আমরা জানি না আপনারা ফাইন্যান্সের সাথে কি করবেন, আপনারা সার্কুলার দিয়েছেন, আপনাদের দায়িত্ব। যত দ্রুত সম্ভব আপনারা লোনের গাড়িতে হচ্ছে না কেন সেটাকে কি সমাধান করা যায় আপনারা করবেন। এছাড়াও আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কোম্পানি কর্তৃপক্ষ, আপনারা জানেন 2018-র পর থেকে ওলা, উবের, বাইক এবং অ্যাপ ক্যাবের কোনো ভাড়া রেনুকরণ হয়নি, একই ভাড়াতে চলতে পারে না। ক্যাব চালক এবং বাইক ট্যাক্সি চালকদেরও পরিবার আছে, তাদেরও ফ্যামিলি আছে, তাদেরকেও বাঁচতে দিন। তেলের দাম লাগাতার বেড়েছে, কিন্তু বাড়েনি কেবল ক্যাব চালক এবং বাইক ট্যাক্সি চালকদের ভাড়া। আমরা এই প্রেস কনফারেন্স এই আপনাদের মাধ্যমে দাবি করছি যে নন এসির ক্ষেত্রে 25 টাকা, এসির ক্ষেত্রে 30 টাকা ভাড়া দিতে হবে ক্যাবের ক্ষেত্রে, কিলোমিটার 12 টাকা দিতে হবে বাইক ট্যাক্সির ক্ষেত্রে, স্বাস্থ্য বিমা দিতে হবে। এছাড়াও আমরা আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত কোম্পানিগুলো অত্যাধিক কমিশন কাটে, একটা এগ্রিগেটর রুলস আছে, নিয়ম আছে, কিন্তু এগ্রিগেটর নিয়ম মানছে না এই অ্যাপ ক্যাব কোম্পানিগুলো। যাত্রী সাথী যে অ্যাপটা আছে পশ্চিমবঙ্গ সরকারের, আমরা দলমত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই যাত্রী সাথীর প্রচার করেছি। আপনারা দেখবেন আমি নিজে করেছি। কেন করেছি? শ্রমিকের জন্য যদি কিছু ভালো হয় সেটা দলমত নির্বিশেষে আমরা পাশে থাকবো। কিন্তু যাত্রী সাথীরও এই ইনড্রাইভার থেকে ধার করা, র্যাপিডোর থেকে ধার করে নিয়ে অ্যাপগুলো চালাচ্ছে, তাদেরকে নিজেদের নিজ বুদ্ধি নিয়ে চালাতে হবে। অনেক কিছু যাত্রী সাথীর মধ্যে অসুবিধা আছে। যাত্রী সাথীর অফিস নেই, অফিস থাকলেও আমরা জানি না কোথায়, দেখা করতে পারি না। ওলার কোনো অফিস আমি পাইনি। পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম আছে এগ্রিগেটর, সেখানে পরিষ্কার বলা রয়েছে 30 দিনের বেশি আইডি বন্ধ রাখা যাবে না। যদি কারোর পুলিশ কেস থাকে সেক্ষেত্রে আইডি বন্ধ থাকতে পারে যতদিন না কেস মিটবে। কিন্তু আমরা দেখছি কি এক একটা ছেলের আইডি 5 বছর, 6 বছর, 4 বছর ধরে বন্ধ। এটা কেন হবে? আপনারা মনে রাখবেন, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের যে কোনো মানুষের মধ্যে বিরুদ্ধে অভিযোগ উঠতে পারে, কিন্তু সেই অভিযোগটার গুরুত্ব আছে কতটা সেটা যথাযথ প্রমাণ না হলে তাকে শাস্তি দেওয়া যায় না। আইনে এমনই রয়েছে যে যদি অপরাধীর বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে তাহলে অপরাধীকে বেকসুর খালাস করে দেওয়া হয়। সাধারণ প্যাসেঞ্জারের অভিযোগের ভিত্তিতে একজন ড্রাইভারকে সাসপেন্ড করে দেওয়া হয়, রুজি রুটিতে লাথি মারা হয়। পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রীকে বারংবার জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের কোনো গাইডলাইন্স অ্যাপ ক্যাব কোম্পানিগুলো মানছে না, ইভেন পশ্চিমবঙ্গ সরকারের যে অ্যাপ আছে যাত্রী সাথী, তারাও মানছে না। আমরা তীব্র ধিক্কার জানাই পশ্চিমবঙ্গ সরকারের এই নিয়ম নীতিকে। এছাড়াও আরটিও অফিসাররা যে বাজে ব্যবহার করছে, তারা মনে করছে যে যা মন তাই করব, দালাল রাজ কায়েম করছে। একটা বাইক ট্যাক্সি চালক কত টাকা রোজগার করে, তেল বাদ দিয়ে, সমস্ত বাদ দিয়ে, কমিশন বাদ দিয়ে হয়তো দৈনিক 600-700 টাকা রোজগার করে। সেই বাইক ট্যাক্সি চালককে যদি দিনের পর দিন তার একটা লিগ্যাল কাজের জন্য যদি ঘুরতে হয়, সে ঘুরপথে কি করবে? দালাল ধরবে। আর দালাল ধরা মানেই হাজার পাঁচেক দশেক টাকার গল্প, এবং এইটাই কাটমানি হিসাবে যা নিচ্ছে অফিসাররা অনেকেই। আমরা দালাল রাজ মুক্তি চাই।
আমরা আপনাদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে, যে আমরা অনেক কষ্টে আছি, আমরা অনেক সমস্যার মধ্যে আছি। আমাদের ভাড়া দেওয়া হয় উবেরের পক্ষ থেকে 6 টাকা, 7 টাকা, 5 টাকা। আমরা কি করে বাঁচবো? আমাদের কোনো মেডিকেল সুরক্ষা দেওয়া হয় না, এগ্রিগেটর রুলসে দেওয়া রয়েছে, কিন্তু উবের কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি মেডিকেলের সুবিধা দেয় না। আমি এটা সত্য কথা বলছি, উবের কোম্পানি থেকেই আমাদের একটি ছেলে মারা গিয়েছিল, তাকে 5 লক্ষ টাকা পাইয়ে দিয়েছিলাম। আমাদের একজনের পা বাদ গেছিল, শাকিল আহমেদ, খিদিরপুরের বাসিন্দা, তাকে আমরা 2.5 লক্ষ টাকা পাইয়ে দিয়েছি। কিন্তু র্যাপিডো সহ যাত্রী সাথী, ইনড্রাইভ, এরা কিন্তু কোনো রকম এখনো পর্যন্ত মেডিকেলের কি সুবিধা অসুবিধা কোনো রকম জানায়নি, নোটিফিকেশন দেয়নি, এবং ঘটনা ঘটলেও ওলা কিচ্ছু পাওয়া যায় না। একটা শ্রমিককে শ্রমিকের মর্যাদা দিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। যখন প্রত্যেককে হলুদ নম্বর করাচ্ছেন, তাদেরকে শ্রমিক স্বীকৃতি দিতে হবে, কিন্তু শ্রমিক স্বীকৃতি দেওয়া হয় না। শ্রমিক স্বীকৃতি দেওয়া হয় না এই কারণেই একতরফা প্যাসেঞ্জারের কথা শোনা হয়, আইডিগুলো বন্ধ করে দেওয়া হয়। আমরা আপনাদের মধ্যে থেকে বলতে চাই, রাস্তাঘাটে কিছু মহিলা প্যাসেঞ্জার আছেন, তারা কিন্তু কিছু লিখে দিলেই কোম্পানি কিন্তু বাড়তি গুরুত্ব দিচ্ছে, কিন্তু মহিলাটা তো সবসময় সত্যি কথা বলে তাও নয়। ভাড়া ব্যাপার নিয়ে কোনো রকম হতে পারে, ডিস্টেন্স নিয়ে কিছু প্রবলেম হতে পারে, মহিলা গ্রাহক কিছু লিখে দিলেই কোনো রকমভাবে যাচাই করা হয় না, আইডিটা বন্ধ করে দেওয়া হয়। এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়। আমরা বলতে চাই যে আমরা 27 তারিখে সমস্ত যারা অ্যাপ বাইক চালান, যারা ক্যাব চালান, তাদের কাছে আমরা আহ্বান জানাই, ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা অফলাইন ডে পালন করুন। এই প্রতীকী লড়াইটা আপনারা করুন, তাহলে আগামী দিনে অনেক ভালো হবে। আমাদের এই রাজপথে লড়াইটা করতে হবে এবং আমাদের সঙ্গে মিছিলে পা মেলান। রামলীলা ময়দান থেকে পরিবহন দপ্তর পর্যন্ত আমরা মিছিল করব। আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই। আমরা একটা কথা বলতে চাই, হলুদ নম্বর করতে আমরা রাজি, কিন্তু হলুদ নম্বর করার পরে একটা ছেলে হলুদ নম্বর করলো, আইডি বন্ধ করে দিলেন একটা একটা অভিযোগের মাধ্যমে, তাহলে সেই ছেলেটার তো জীবনটা নষ্ট হয়ে গেল। সেটাও পশ্চিমবঙ্গ সরকারকে দেখতে হবে। আর অহেতু কমপ্লেনের ভিত্তিতে কোনো আইডি বন্ধ করা যাবে না। যদিও কোনো কমপ্লেন আসে, 7 দিনের মধ্যে তার আইডি খুলতে হবে, সর্বোচ্চ 30 দিনের বেশি আইডি বন্ধ করতে পারবেন না। আমরা পরিবহন মন্ত্রীর কাছে জানাতে চাই যে আপনি যেভাবে বছরখানেক আগে ক্যাম্প করিয়েছিলেন, সেই ক্যাম্পে কিন্তু অনেকটা সফলতা পাওয়া গেছে। আমরা চাই যে এই মাসের অন্তত 4-5টা ক্যাম্প করানো হোক, সল্টলেক হোক, কসবা হোক, এই জায়গায় 4-5টা ক্যাম্প করানো হোক, যাতে যারা হলুদ নম্বর করতে পারে ক্যাম্পে সহজেই করা যায়। আপনাদের কাছে আমরা বলেছি, আপনারা বলেছেন অনেক খরচা পড়ে যায়। আমরা কি দেখেছি এই রাজ্যে, এই রাজ্যে শিল্প আনার নাম করে বছরের পর বছর আমাদের মুখ্যমন্ত্রী তিনি নিউ টাউনে অনেক পয়সা খরচা করেছে, এখানে খাওয়া দাওয়া আনন্দ। সেখানে যদি একটা শিল্প না আসে, সেই পয়সা যদি নষ্ট হয়, আমাদের তো পয়সা নষ্ট হবে না। সরকারকে বলছি ক্যাম্প করতে যদি 20,000 25,000 টাকা লাগে আপনারা করুন, এটা করলে আমাদের লাভবান হবে বাইক ট্যাক্সি সমাজ, আপনারাও লাভবান হবে। এখান থেকে আপনাদের রেনুয়াল পাবেন আপনারা ট্যাক্স। আর ওইখানে যে শিল্প হচ্ছে, এই এত বছর একটাও শিল্প আসেনি, ওটা নষ্ট হয়েছে। 20-30 হাজার টাকায় আমাদের জন্য যদি ক্যাম্পে খরচা হয়, তাহলে সরকারকে উচিত কত লক্ষ লক্ষ টাকা ক্লাবকে বিতরণ করে কত কোটি কোটি টাকা নষ্ট করা হয়েছে। আর আমাদের ক্ষেত্রে যদি ক্যাম্প করতে বলা হয়, তাহলে বলা হয় অনেক টাকা নষ্ট হবে, কে করবে, অনেক খরচা। কিন্তু আপনারা যে সার্কুলার দিয়েছেন সেই সার্কুলার তো মানছে না আপনাদের আরটিও অফিসাররা, তাদেরকে হাত জড়ো করতে হচ্ছে। আমাদের ট্যাক্সে তাদের বেতন হয়, আমাকে হাত জড়ো করতে হচ্ছে। এর কতদিন চলতে পারে? আমরা আপনাদের কাছে বলছি সাধারণ মানুষদেরকে, আমরা অনেকটা দেওয়ালে পিঠ থেকে গেছে। আমাদের 27 তারিখে যদি আমাদের সঙ্গে পরিবহন মন্ত্রী না বসেন, আমাদের দাবি না মানেন, আমরা কোম্পানিগুলোকে আর চাপ দিতে পারবো না। কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করছে পশ্চিমবঙ্গ সরকার, লাইসেন্স তাদের হাতে, তারাই তো আন্ডার টেবিল অনেক কিছু বোঝাপড়া হয়ে যাচ্ছে। আমরা সব বুঝতে পারছি, আপনারা যারা চালান তাদেরকেও বুঝতে হবে। এক একটা কোম্পানি 30% 40% কমিশন কাটছে, প্রতিবাদ করার কেউ নেই। আমরা রাজপথে আছি, লাল ঝান্ডা রাজপথে আছে, CITU OLA Uber প্রতিবাদ করছে, করবে। আমরা যদি 27 তারিখে সুরাহ না পাই, তাহলে কিন্তু লাগাতার আমরা প্রয়োজনে ধর্মঘটের পথে যেতে পারবো।